আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহীতে নানা আয়োজনে বিশ্ব ফিজিওথেরাপি দিবস উদযাপিত হচ্ছে। সুস্থ বার্ধক্যে ফিজিওথেরাপি, পড়ে যাওয়া ও দুর্বলতা প্রতিরোধে ফিজিওথেরাপির গুরুত্ব প্রতিপাদ্য সামনে রেখে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। আজ সকালে Rajshahi Institute of Health Technology IHT campus থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আইএইচটি ক্যাম্পাসে এসে শেষ হয়। রাজশাহী আইএইচটির বিএসসি এবং ডিপ্লোমা ইন ফিজিওথেরাপি অনুষদের শিক্ষার্থীদের আয়োজনে র্যালিতে শিক্ষক শিক্ষার্থী ছাড়াও ফিজিওথেরাপিস্ট সহ নানা শ্রেণীর মানুষ অংশ নেন। এ সময় তারা জনগণকে সচেতন করতে বিভিন্ন ধরনের স্লোগান দেন। র্যালি শেষে আইএইচটি ক্যাম্পাসে দিবস উপলক্ষে আলোচনা সভায় যোগ দেন অংশগ্রহণকারীরা। নওগাঁয় প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার প্রতিপাদ্য সামনে রেখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে অংশগ্রহণকারীরা সম্মেলন কক্ষে গিয়ে আলোচনা সভায় মিলিত হন। আলোচনায় বক্তাগণ শিশু শিক্ষা নিশ্চিতকরণের পাশাপাশি প্রযুক্তিগত কর্মমুখী শিক্ষা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক জান্নাতারা তিথির সভাপতিত্বে আলোচনা সভায় জেলা শিক্ষা অফিসার শাহাদাত হোসেন, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও শিক্ষক শিক্ষার্থীরা বক্তব্য প্রদান করেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে এক বাংলাদেশি নাগরিককে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল সন্ধ্যায় শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্ত দিয়ে তাকে ফেরত দেওয়া হয়। ফেরত আসা বাংলাদেশি নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার কায়েমপুর গ্রামের আমির আলীর ছেলে জাকির হোসেন। চাঁপাইনবাবগঞ্জে ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক কাজী মোস্তাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। বিজিবির দাবি, মানসিক ভারসাম্যহীন জাকির হোসেন ১২ মাস ধরে নিখোঁজ ছিলেন। তিনি বলেন, গতকাল সন্ধ্যায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিজিবি, বিএসএফ দুই দেশের পুলিশ ও স্বজনদের উপস্থিতিতে জাকির হোসেনকে হস্তান্তর করা হয়। রাজশাহী বিভাগীয় জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ৫টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। গতকাল রাজশাহী মহানগরী ও গোদাগাড়ী উপজেলার বিভিন্ন দোকানে এই অভিযান পরিচালনা করা হয়।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে নগরীর শাহ মখদুম থানাধীন ফাতিহা ফ্যাশন ও অর্গানিক প্রোডাক্টের স্বত্বাধিকারীকে ৩২,০০০ টাকা, বোয়ালিয়া থানাধীন মেসার্স মতি স্টোরের স্বত্বাধিকারীকে ৩,০০০ টাকা এবং গোদাগাড়ী উপজেলার রাজাবাড়ী এলাকার জননী ফার্মেসি ও সমাধি স্টোরের স্বত্বাধিকারীকে ৪,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। রাজশাহী জেলার ভোক্তা ও সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বিপুল বিশ্বাস জানান, মূল্য তালিকা না থাকা, ভোক্তাদের কাছ থেকে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্য আদায় করা এবং বিএসটিআই এর অনুমোদন না থাকায় ৫টি দোকানিকে ৩৯,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সাথে তাদেরকে সতর্ক করা হয়েছে। অধিক লাভজনক হওয়ায় সিরাজগঞ্জে খরিফ ২ মৌসুমে ব্যাপক হারে সবজি আবাদ করেছে কৃষকেরা। এসব আগাম সবজির বাজারে ভালো চাহিদা ও দাম থাকায় লাভবান সবজি চাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি খরিফ ২ মৌসুমে সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে আগাম জাতের সবজি আবাদ করা হয়েছে। সবজি আবাদে জেলা কৃষি অফিসের লক্ষ্যমাত্রা ছিল ২,৫৭০ হেক্টর। আবাদ হয়েছে ২,৭৮৫ হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে বেশি। লাল শাক, পালং শাক ছাড়াও কচু, কপি, মূলা আবাদ করা হয়েছে। বাজারে আগাম এসব সবজির ব্যাপক চাহিদা ও দাম থাকায় লাভবান হচ্ছেন কৃষকেরা। কৃষি অফিস থেকেও কৃষকদের উৎসাহিত করা হচ্ছে সবজি চাষে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ.জ.ম. আহসান শহীদ সরকার বলেন, উঁচু জমিতে অন্যান্য বছরের মতো এবারও সবজি আবাদ হয়েছে ব্যাপক হারে। লাভজনক এই চাষাবাদ বাড়াতে কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হয়েছে। কৃষি কর্মকর্তারা ভালো ফলনের জন্য দিচ্ছেন নানান পরামর্শ। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।